ইসলামে নারীর মর্যাদা। সমাজের ভুল ধারণা, ইসলাম নারীদের পিছিয়ে রাখে, এই ধারণা কতটা ভুল এবং প্রকৃত তথ্য কি? মুসলিম নারীরা বরাবরই সমাজে নেতৃত্ব দিয়েছেন, উপমহাদেশের মধ্যপ্রাচ্যে, পশ্চিমে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন ইসলামী ইতিহাসে বিখ্যাত নারীদের গল্প নিয়ে। আমরা এমন এক সমাজে বসবাস করি যেখানে নারীকে নিয়ে ভুল ধারণা ছড়িয়ে আছে, অথচ ইসলাম নারীকে দিয়েছে এক অতুলনীয় সম্মান, ক্ষমতা এবং ভালোবাসার জায়গা। আজকে আমরা জানব নারীর মর্যাদা ইসলাম কিভাবে সংজ্ঞায়িত করেছে। কোরআন ও হাদিসের নারীর স্থান। কোরআনের ভাষায়, আমি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছি এবং তার থেকে তার সাথী সৃষ্টি করেছি। সূরা নিসা 4/1। নারীকে মা হিসেবে সম্মান। জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। হাদিস তিরমিজি। বোন, স্ত্রী, কন্যা হিসেবে নারীর মর্যাদা ও অধিকার। ইসলামে নারীর অধিকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। সম্পত্তির মালিকানা, ব্যবসা, উত্তরাধিকার সব ক্ষেত্রে নারীদের স্বতন্ত্র অধিকার রয়েছে। বিবাহে নারীর সম্মতি ছাড়া ইসলাম বিয়েকে বৈধ মানে না। ইতিহাসে মহান নারীরা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম মুসলিম সফল ব্যবসায়ী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2000+ হাদিসের বর্ণনাকারী, ইসলামিক জ্ঞান বিস্তারকারী। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়া, ত্যাগ ও চরিত্রের প্রতীক। পরিশেষে আন্তরিকভাবে বলতে চাই যে একজন মুসলিম নারী শুধু ঘরের অভিভাবক নন, তিনি জাতির আলোর দিশারি। আমরা যেন ইসলামের প্রকৃত বার্তা বুঝে নারীদের সম্মান করি, তাদের পাশে দাঁড়াই। একজন মুসলিম নারী শুধু দায়িত্বশীল নন, তিনি একজন সম্মানিত সৃষ্টি। আমরা যেন সেই সম্মান নিজেদের জীবনে বাস্তবায়ন করার আপ্রাণ চেষ্টা করি। আমিন। আপনি যদি ভিডিওটি মূল্যবান মনে করেন, তাহলে শেয়ার করুন, কমেন্টে মতামত দিন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের জ্ঞানভিত্তিক যাত্রায় একসাথে হাঁটুন। ধন্যবাদ।